হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো বাই the way, আমি পিঙ্কি নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। তো তোমরা যারা এখনও আমাকে বন্ধু করোনি, অবশ্যই বন্ধু করে নাও। ওপরে থাকা সাবস্ক্রাইবার বাটনটা প্রেস করে, ঘন্টা বাটনটা প্রেস করে আমাকে বন্ধু করে নাও। নিত্য নতুন ভিডিও এলে আগে যেন তোমরাই দেখতে পাও। তো বন্ধুরা, জানুয়ারি মাসে প্রতি বছর আমাদের এখানে রক্ত শিবির বা রক্তদান উৎসব হয়। তো সেই উপলক্ষে আমি কিন্তু আজকে ভিডিওটা নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করো। আর প্রথমেই দেখো এখানে কি চলছে।
সরে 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 যাও না।
এই রত্নার মা, সরে যাও না, তোমরা মেয়েদের
ঝাড়ু ধারেনি একই ঝগ মারি।
দেখো এরা সব কাজ করছে, আমি শুধু ফকটা মারার দায়িত্ব, ফকটা মারছি।
দাঁড়িয়ে আছে।
ভালো করে তোমরা ঝাড় দাও কিন্তু, ভালো করে, ঠিক আছে? ওদের পয়সা দেওয়া হবে। এই রত্না, ভালো করে ঝাড়টা দে।
এই দেখ, রোগাকে চাকাচ্ছি। ওই রে, ওই, এই, ওই কাকা। এই আমাকে তুলবি না? হ্যাঁ, অবশ্যই। আমি এখন শক্তিশালী। ও, ওকে এমনি করে তোল।
রক্ত শিবিরের আগের দিন আমরা একটু ঘুরতে গিয়েছিলাম মাঠেতে, তখনই এই ভিডিওটা আমরা করেছিলাম। তো সন্ধেবেলা এখানে কিন্তু আলু পেঁয়াজ সব রেডি করে রাখা হচ্ছে। পরের দিনেই কিন্তু এইগুলো যারা রক্ত দেবে তাদেরকে খাওয়ানো হবে। তো এখানে সব কাকিরা, বড়মারা, দিদিরা, বন্ধুরা সবাই মিলে এখানে আলু পেঁয়াজ যা কিছু রান্না টান্না হবে সব কিছু আগের দিন রাতে কেটে নিয়েছে। আর এইগুলো আমার সব বন্ধুরা, আমি যেতে পারিনি, ওরা আমাকে ভিডিওগুলো কিন্তু এনে দিয়েছে। আর একটু আগে যেটা দেখলে না, এরকম বন্ধু যদি সবার সাথে থাকে তো দুঃখ যন্ত্রণা কষ্ট কোথায় যেন উড়ে যাবে। তো আমরা সবাই যখন একসাথে থাকি খুব মজা, খুব আনন্দ করেই থাকি। আর যখন সবাই একসাথে থাকতে পারি না তখন প্রচুর মিস করি সবাইকে। সত্যি এরকম বন্ধু থাকলে আর কাউকে দরকার নেই। তারপর দেখো এখানে সব প্যাকিং করে নিচ্ছে কাকিমারা। যারা রক্ত দেবে তাদের একটা করে ব্ল্যাঙ্কেট দেওয়া হবে আর একটা করে এরকম ঝুড়ি দেওয়া হবে। তাতে থাকবে ডিম, কলা, লেবু, আপেল, বিস্কিট, ফুটি, এইগুলো থাকবে। তো কাকিমা আর বোন সবাই মিলে প্যাকিং করে নিচ্ছে। তো তারপরের দিন আমরা সবাই মিলে সাজুগুজু করে চলে এলাম। সবাই কিন্তু গোলাপি শাড়ি পরেছিলাম। একটা কথা বলতে ভুলে গেলাম তোমাদের, এই রক্ত শিবিরটা হয়েছিল কিন্তু 11ই জানুয়ারি। আমার কিন্তু ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল, তো ভিডিওটা তৈরি করতে, এডিটিং করতে অনেক সময় নিয়ে নিল। তারপরও আবার আমার একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, সেই জন্য ভিডিওটা দিতে অনেক দেরিও হয়ে গেল। তো দেখো আমরা আসার আগে কিন্তু এই দিদিভাইদের বা দাদাভাইদের কিন্তু রক্ত দেওয়া হয়ে গেছে, আর তারা কিন্তু ব্ল্যাঙ্কেট ও ফলের ঝুড়িও পেয়ে গেছে। 18 বছর ওপর থেকেই কিন্তু রক্ত দেওয়া উচিত, তো তাই হচ্ছে। আর এখানে কিন্তু ব্যবস্থা ছিল, যেসব ব্যক্তিরা রক্ত দেবে তাদের জন্য ছিল জল, গ্লুকন-ডি, দুধের ব্যবস্থা ছিল। ওরা রক্ত দেওয়ার পরেই কিন্তু এগুলো খেয়ে নেবে।
তো আমাকে এখন ব্যাচ পড়াচ্ছে, এই তো ব্যাচ পরিয়ে দিয়েছে আমাকে। দেখো এই যে ব্যাচ, ঠিক আছে, এই যে ব্যাচ আমাকে পরিয়ে দিয়েছে। আর এই বাচ্চাগুলো এখন ড্রয়িং করবে এরা, আমি ব্যাক করে দেখাচ্ছি।
আর এখানে ড্রয়িংয়েরও ব্যবস্থা করেছিল, অনেক দূর থেকে অনেক বাচ্চারা এসেছিলো ড্রয়িং করতে। তো একদিকে এদিকে রক্ত দেওয়া হচ্ছে আর একদিকে বাচ্চাদের ড্রয়িং করা হচ্ছে। আর এই ফুল যেগুলো দেখছো তোড়া হয়ে আছে, এইগুলো কিন্তু আমাদের এমএলএ সাহেবকে দেওয়া হবে। এমএলএ বাবু আসবে এইসব দেখতে কেমন কি হচ্ছে ব্যবস্থা এইসব। তো এখানে দেখো অনেকে কিন্তু ডোনাররা চলে এসছে রক্ত দিতে। তো রক্ত দেওয়া ভালো, মহান দান রক্তদান। তো এখানে ক্যাম্পে স্যাররা আছে বসে, এনারা নাম লিখে নিচ্ছে। আর আমার তো কোনো কাজ ছিল না, আমি একটু ঘোরাফেরা করছি, তোমাদের জন্য ভিডিও করছি আর নিজেরও কিছু পিক তুলে নিচ্ছি। তোমাদেরকে আগেই বলে রাখি, এটা part 1 video, part 2 video খুব শিগগিরই আসছে তোমাদের মাঝে। তোমরা অবশ্যই অনেক অনেক ভালোবাসা দিও, ঠিক আছে বন্ধুরা? তোমরা দেখো এই দিদিভাই রক্ত দিয়ে এসে ওনার কেমন লাগছে ওনার মুখেই শুনে নাও।
আচ্ছা, তোমার রক্ত দিয়ে কেমন লাগলো বলো?
খুব ভালো লেগেছে।
তুমি কি কি পেয়েছো? কি কি পেয়েছো?
ততটা মানে মনে হয়নি। এই একটা ব্ল্যাঙ্কেট পেয়েছি, পেয়েছি, ফুড।
আর এটা ফোনটাও কি তোমাকে দিয়েছে?
হ্যাঁ, না না না,
এই তো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই ভয়েসটা দিবি।
তুমি এখন তাহলে কি খাবে? এইসব খাবে তাই তো?
হ্যাঁ, এখন এইসব।
আর তারপর মাছ মাংস আছে। আচ্ছা, তোমার ভালো লেগেছে তাই তো? ডান, ওকে, ঠিক আছে।
তো রক্ত দিয়ে ওই দিদিভাইয়ের কেমন লেগেছে তোমাদের তো শোনালাম।
তারপর দেখো এখানে বাচ্চারা সব কিন্তু ড্রয়িং করতে বসে গেছে। এক সাইডে কিন্তু ড্রয়িংয়ের ব্যবস্থা করেছিল আর এক সাইডে রক্ত শিবির আয়োজন করেছিল। তো বন্ধুরা, তোমরা কিন্তু একটা কমেন্ট অবশ্যই রাখবে, শুধু আগে ইমোজি দেবে না, আগে কমেন্ট দিয়ে তারপর দু তিনটে যা পারো তখন ইমোজি দিও, ঠিক আছে বন্ধুরা? আর অবশ্যই কমেন্ট করার সময় হাইপটা মেরে দিও। হাইপ মারলে তোমাদের কিন্তু কোনো পয়সা কাটবে না। অনেকেই জানে না, অনেকে ভয় পায় যে হাইপটা মারলে হয়তো পয়সা কেটে নেয়, কিন্তু কারোর কোনো পয়সা কাটবে না, আমি বলছি। তো তোমাদের ওই দিকে কেমন কি অনুষ্ঠান হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখো এই বন্ধুটাও কিন্তু এবার রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। আর ওইদিকে আমাদের এমএলএ আসার সময়ও হয়ে এসেছিল। তো সবাই তোমরা দেখো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা সুন্দর মিষ্টি কমেন্ট করে আমার পাশে থেকো। আর এইদিকে সব এমএলএরা এক এক করে আসা শুরু করেছে। আর আমাদের এখানে একটা সুন্দর ব্যবস্থাও হয়েছে, রাতের দিকে কিন্তু আবার ফাংশানও আছে। তো চলো, এই দিদিভাইটা রক্ত দিয়ে দিয়েছে, দেওয়ার পর আমি দিদিভাইটার সাথে গেলাম, কি কি উনি পাবে তোমাদের তো আগেই দেখিয়ে দিয়েছি। তাও এই দিদিভাইটা এখানে ব্ল্যাঙ্কেট নেবে, কোন ব্ল্যাঙ্কেটটা নেবে সেটা বেছে নিচ্ছিল। আর এই দেখো এখানে একটা কাকিমা রক্ত দেওয়ার পরে একটু অসুস্থ হয়ে গেছিলো। এটা কিন্তু রেস্ট রুম, যারা রক্ত দেবে তারা এখানে একটু রেস্ট নেবে, আর আমরা তাদেরকে দেখছিলাম। তো দেখো এবার কিন্তু আমাদের এমএলএ বাবু আসছে, এমএলএ সাহেব, উনি এসে কিছু কথা বলবে, সেটা আমি তোমাদের শোনাতে পারবো না, কারণ মাইকে বলবে তো, সেই জন্য শোনানো যাবে না, যদি কপিরাইট পড়ে যাবে, সেই জন্য আমি শোনাতে পারলাম না। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে। তারপরে সবাই এক এক করে উঠেছে স্যার ও ম্যাডামদের ফুল দেওয়ার জন্য, মানে এমএলএ স্যারদের জন্য ফুলের ব্যবস্থা করা ছিল, সেইগুলো এক এক করে দিয়ে দিচ্ছে। সবাই মিলে স্যার ও ম্যাডামদের বরণ করে নিচ্ছে ফুল দিয়ে। তারপরে আমিও গিয়েছিলাম স্টেজে, আমাদেরই পাড়ার চেয়ারম্যানকে আমি ফুল ও উত্তরি দিয়ে দিয়েছিলাম। আর আসার সময় একটা প্রণামও ঠুকে নিলাম, এই সুযোগে ওনাকে একটু প্রণামও করতে পারলাম আর ওনার থেকে আশীর্বাদও নিলাম। তারপরে এখানে স্যাররা বক্তব্য দিচ্ছিলেন আর আমি বাইরের দিকে চলে এসেছি, সবার সাথে আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম আর একটু তোমাদের জন্য ভিডিও করে নিচ্ছিলাম।
তো এই সবই তো থাকবে জীবনে, আর কি আছে। তো স্যার এখানে কিছু কথা বলছিলেন, ওনাকে বলার জন্য অনুরোধ করছিল। তো উনি এখানে কথা বলে নিক, আমরা একটু সাইডগুলো ঘুরে দেখি। তো এখানে আমি একটু কাছেই চলে এলাম, ওনারা এবার বেরিয়ে যাবে, তার আগে একটু মোমবাতি দিয়ে প্রদীপটা জ্বেলে নিল। তারপর স্যার উনি ওনার বক্তব্যটাও দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। বারবার একটা কথা বলছি, অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু। আর অবশ্যই সবাই পুরো ভিডিওটা ওয়াচ করো, কেমন লেগেছে অবশ্যই বলো। তারপরে দেখো তারপর আমরা বাইরের দিকে একটু বেরিয়ে এলাম, সবাই মিলে একটু ছবি তুলে নিচ্ছিলাম আর একটু ভিডিও করছিলাম। কোনো তো কাজ নেই সেরকম, সেই জন্য যতটা পারি ফাঁকি মারছিলাম। আমরা সবাই এক একটা ফাঁকিবাজ, একটু সুযোগ পেলেই কাজ ভুলে ফাঁকি মারতে শুরু করে দিই। আর এখানে দেখো, এই যে তোমাদের বললাম না, এটা রেস্ট রুম, এখানে সবাই রক্ত দিচ্ছে আর রেস্ট নিচ্ছে। আমরা তাদেরকে জল দুধ খেতে দিচ্ছি। তো বিকেল হয়ে গেছিল। এই অনুষ্ঠানটা শুরু হয়েছিল সকাল 9টার সময়, এখন যেটা দেখতে পাচ্ছ বিকেল 4টের সময়। এখানে আরও একটা অনুষ্ঠান হবে। যারা ড্রয়িং করেছিল তাদেরকে উপহার দেওয়ার জন্য ওখানে মাইকে হাঁকছিল। তারপরে আমরা ঠিক 4টের সময় চলে এসেছি খেতে। ভীষণ জোর খিদে পেয়ে গেছিলো, সেই জন্য লাইন দিতে শুরু করে দিয়েছি। আর বোনকে বললাম একটু এগিয়ে যা, গিয়ে কিছু ভিডিও আমাকে এনে দে। আর একটু রোদও ছিল বন্ধুরা, সেই জন্য তাড়াহুড়ো করে কিন্তু আমি খেতে ঢুকে চলে গেছি। আর এই দেখো আমি নতুন বউ সেজে ভিডিও করছি, কেমন লাগছে বলো তো বন্ধুরা। তারপরে ভাত, মাছ, মাংস সব কিছুই চলে এলো। আর সব কিছুই কিন্তু আমি একসাথে খেতে বসে গিয়েছি, একই পেটে তো যাবে, তাই জন্য খেয়ে নিলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। Thank you for watching. Tata, ভালো থেকো, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিও। টাটা।